আজকের এই ক্লাসে আমরা প্রতিদিনের মতন আরেকটি গল্প নিয়ে চলে এসেছি, যেখানে সুন্দরভাবে আমরা একটা পদ্ধতিতে ইংরেজিতে ট্রান্সলেট করব। দেখো, একদিন এক কাক খুব তৃষ্ণার্ত ছিল। সে চারপাশে জল খুঁজতে লাগলো। অনেক খোঁজার পর একটি হাঁড়ি পেল। হাঁড়ি বলতে কি, কোনো একটা জলের পাত্র, যাতে অল্প জল ছিল। কাকটি বুদ্ধি করে কিছু কঙ্কর তুলে হাঁড়িতে ফেলতে লাগলো। জল উপরে উঠে এলো আর কাকটি তৃষ্ণা মেটালো। দেখো, এখানে আমরা একটা পাঠ করে নেব। একদিন এক কাক খুব তৃষ্ণার্ত ছিল। তৃষ্ণার্ত ছিল। দেখো, এই যে তৃষ্ণার্ত আর ছিল, দেখো কটা পার্ট হলো? একটা, দুই, তিন, চার, পাঁচ। দেখো, এই যে একদিন, এটা কি অ্যাডভার্ব, একটা সময় সূচক। সেক্ষেত্রে আমরা কিন্তু প্রথমে লিখতে পারি, শেষেও লেখা যায়, বাক্যের শেষেও লেখা যায়, কিন্তু বাক্যের প্রথমে লিখলে একটা সুন্দর হয়। তাহলে ওয়ান ডে, একদিন, এক কাক, আ ক্রো, ক্রো কাক ছিল, ওয়াজ। দেখো আমরা কি করব, প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, তারপরে আমরা ভার্ব ব্যবহার করব, তারপরে কিন্তু আমরা যদি অবজেক্ট পাই অবজেক্ট, নাহলে আদার্স ওয়ার্ড। তাহলে ওয়ান ডে আ ক্রো, একটি কাক ছিল। কি ছিল না, খুব তৃষ্ণার্ত। ওয়াজ ভেরি ভেরি থার্স্টি। দেখো থার্স্টি মানে তৃষ্ণার্ত, ভেরি খুব তৃষ্ণার্ত হলো। দেখো এইভাবে আমরা সহজে করবো। তারপর কি, সে চারপাশে জল খুঁজতে লাগলো। দেখো সে চারপাশে জল খুঁজতে লাগলো। তাহলে এখানে দেখো, এখানে এই যে খুঁজতে লাগলো, এটা কিন্তু একটা, তাহলে এখানে 1 2 3। সাবজেক্ট কোনটা? এই যে 4, এটা হলো সাবজেক্ট। সে, আমরা ইট ব্যবহার করতে পারি। ইট খুঁজতে লাগলো, সার্চড, ইট সার্চড। আচ্ছা, এখানে ইট সার্চড, সার্চড, দেখো ইট সার্চড, এটা সাবজেক্ট, এটা V2, ইট সার্চড। সে খুঁজতে লাগলো কি, জল, ফর মানে জলের খোঁজে, জলের জন্য, ফর ওয়াটার, water, it searched for water. চারপাশে, এভরিহোয়ার, এভরিহোয়ার সব জায়গা বা চারপাশে, এভরিহোয়ার। ওকে, দেখো অনেক খোঁজার পর, এটা একটা পার্ট, একটি হাঁড়ি পেল, যাতে অল্প জল ছিল। তাহলে দেখো অনেক খোঁজার পর, এখানে লিখতে পারি after searching for a long time. Okay, comma দেব, এই অংশটা হলো কিন্তু after searching for a long time. এবার দেখো এই যে একটি হাঁড়ি পেল যাতে অল্প জল ছিল, কে পেল? কাকটি পেল। তাহলে এখানে লিখব ইট, খুঁজে পেল। তাহলে পেল মানে কি? খুঁজে পেল। তাহলে লিখ ফাউন্ড, it found, খুঁজে পেল কি? একটি হাঁড়ি, আ পট, আ পট, একটি হাঁড়ি যাতে অল্প জল ছিল। তাহলে এখানে with little, little water, water in it, ইহার মধ্যে, ইহার মধ্যে বলতে কি? আ পট, পটের মধ্যে, পাত্রের মধ্যে, ইন it. ওকে, তাও দেখো কাকটি বুদ্ধি করে কিছু কঙ্কর তুলে হাঁড়িতে ফেলতে লাগলো। দেখো এখানে কাকটি, দ্য ক্রো, এই যে বুদ্ধি করে, ক্লেভারলি, ক্লেভারলি মানে কি? বুদ্ধি করে, বুদ্ধি করে কি করলো? বুদ্ধি করে কিছু কঙ্কর তুলে হাঁড়িতে ফেলতে লাগলো। তারপর কি? ক্লেভারলি, বুদ্ধি করে, ড্রপড, ড্রপড, ফেলতে লাগলো। তাহলে the crow cleverly dropped, ফেলতে লাগলো। কি ফেলতে লাগলো না? কিছু কঙ্কর, সাম পিবলস, pebbles, তাহলে সাম পেবলস, কিছু কঙ্কর, কিছু কঙ্কর ফেলতে লাগলো। কোথায়? হাঁড়িতে। তাহলে এখানে লিখতে পারি ইনটু the pot, pot. ওকে, জল উপরে উঠে এলো, তাহলে এখানে লিখতে পারি the water rose up, rose up. এখানে দেখো এখানে দাগ দাঁড়ি না দিয়ে কমাও দিতে পারি, জল উপরে উঠে এলো, the water rose up, জল উপরে উঠে এলো, অ্যান্ড কাকটি তৃষ্ণা মেটালো। তাহলে এখানে কাকে আমরা ইট ব্যবহার করব, it quenched, QUENCHED, quenched thirst. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে একটু বুঝে বুঝে ট্রান্সলেট করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে প্র্যাকটিস, অনবরত প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.